প্রিয় দর্শক, আমি একজনকার সাক্ষাৎকার নেব। উনি একজন অন্ধ লোক। উনি কেমন টাকা চিনতে পারে আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আপনারা এই ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। সোহাগ ভাই, এই যে টাকা, হাত উড়ান, উপরে উড়ান,
জি। গো ভাই, এটা তো দুই টাকা।
হাত একটু উপরে উড়ান, আর উপরে উড়ান হাত।
হ্যাঁ গো,
ওটা কয় টাকার নোট?
এটা দুই টাকা ভাই,
ওটা দুই টাকার নোট। আচ্ছা, ওই টাকাটা আমার দেন।
নেন।
এই এটা কয় টাকার নোট?
এটা তো ভাই পাঁচ টাকা।
এটা পাঁচ টাকার নোট।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, এটা পাঁচ টাকার নোট। এই যে সঠিক উত্তর দিছে। লন,
এ এ- এটাও তো পাঁচ টাকা ভাই।
এটাও পাঁচ টাকার নোট।
হ্যাঁ,
হ্যাঁ, এটাও পাঁচ টাকার নোট। এই যে আরেকটা দিছি,
এটা একটু বড় হইতে পারে ভাই।
এটা কয় টাকার নোট বলেন?
এটা কি দশ টাকা?
হ্যাঁ, দশ টাকার নোট। উত্তর সঠিক। এই যে দশ টাকার নোট। এই যে আরেকটা দিছি,
এটা বিশ টাকার মতো মনে হয়।
ভালো করে দেখে বলেন,
এটা বিশ টাকা,
ভালো করে বলেন।
দশ টাকা তাহলে।
হ্যাঁ রাইট, এটাও দশ টাকার নোট। এই যে দেখুন, এই যে আরেকটা লন,
আল্লাহ, এটা এটা আবার কয় টাকা? ধরেন, হ্যাঁ,
ভালো করে দেখেন, ভালো করে দেখে বলেন।
দশ টাকা।
হ্যাঁ রাইট,
দেখি তো না রে।
এইটাও দশ টাকার নোট। হ্যাঁ, এই যে আরেকটা।
এটা হলো বিশ টাকা।
হ্যাঁ রাইট, এটা বিশ টাকার নোট। এই যে আরেকটা,
এটাও বিশ টাকাই।
এটাও বিশ টাকার নোট। উত্তর সঠিক। এই যে লোন আরেকটা,
এটা একটু পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকার নোট।
হ্যাঁ,
হ্যাঁ, এটাও পঞ্চাশ টাকার নোট। এই যে আরেকটা নোট,
এটা একশো।
এটা একশো টাকার নোট।
হ্যাঁ,
উত্তর সঠিক। এই যে আরেকটা লোন,
এটা একশোই।
ভালো করে বলেন।
দেখি খারাপ না, দুইশো টাকা।
হ্যাঁ, দুইশো টাকার নোট, এটাও বলতে পারছেন। এই যে আরেকটা লোন,
এটা পাঁচশো।
ভালো করে বলেন।
না, এটা দুইশো।
না, ভালো করে বলেন।
কি এটা ভালো করে বলবো? না রে, এটা একশো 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 ধরেন।
হয় নাই, হয় নাই, হয় নাই।
কত এটা?
আমি বলবো কেন, আপনি বলেন।
আরে ভাই কেমনে বলবো, এত আইডিয়া করে পারা যায় নাকি?
আপনি তো আপনি তো আপনি তো টাকা ধরলেই বুঝতে পারেন ওটা কয় টাকার নোট।
এত আইডিয়া করে করা যায়, বলা যায় নাকি?
চেষ্টা করেন, পারবেন।
পাঁচশো।
হ্যাঁ, রাইট, পাঁচশো। এই যে পাঁচশো টাকার নোট। হ্যাঁ, আরেকটা, এই যে আরেকটা নোট,
এটা হলো এক হাজার।
এটা এক হাজার টাকার নোট। এই যে এক হাজার টাকার নোট। আসলে আপনি তো সব টাকাই চেনেন। আপনি টাকা হাত দিয়ে ধরে কিভাবে বলতে পারেন এটা কয় টাকার নোট?
এইটা একটা আইডিয়া আছে রে ভাই।
এটা কত দিনের আইডিয়া আপনার?
হ্যাঁ, আমি আইডিয়া তো অনেক সময় ভুলে যায়।
আইডিয়া সময় অনেক সময় ভুল হয়ে যায় নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, তারপরেও আপনার অনেক আইডিয়া আছে, যেহেতু আমি যে কয়টা টাকা দিচ্ছি আপনি সব বলতে পারছেন। ধন্যবাদ।